Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে ভিডিওটা সুন্দর শুরু করছি সন্ধেবেলা থেকে। এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে শুক্রবার। অনেক কদিন আগের ভিডিওই পোস্ট করছি, আসলে মাঝখানে কদিন কোনো রকম ভিডিও দেওয়া হয়নি, কিছু কারণ ছিল। তো চলো, এই যে রেডি হয়ে গেছি, মেয়েও রেডি, এবার বেরাই। বেরিয়ে তো এসেছি, এসে আমরা চারশো বিশ মোড়ে একটু দাঁড়িয়েছি, খাবো আগে এক কাপ করে চা, তারপরে মানে বাকি কাজকর্ম হবে আর কি। তো সেই জন্যই দাঁড়িয়েছি, বাড়িতে আজকে চা খাওয়া হয়নি। তো চাটা খেয়ে এখন এসেছি বিশালে, বুঝতেই পারছো কেনাকাটার জন্য, আর সেটা অবশ্যই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো খুব বেশি দিন আর নেই আমাদের বেড়াতে যাওয়ার, এই হোলির পরের সপ্তাহে আমরা যাচ্ছি। তো সেই কারণে হলো এবার কেনাকাটাটা একটু একটু করে শুরু করি, কারণ একদিনে তো আর সব কেনাকাটা সম্ভব নয়, আর প্রচুর সময়েরও ব্যাপার থাকে। আর যেখানে আমার হাজব্যান্ডকে নিয়ে কেনাকাটা করার কথা, মানে বলতেই পারো সেটা মানে তিন চার দিন সেটা মানে হবেই, কারণ ও প্রত্যেকটা বিষয় ভীষণ খুঁতখুঁতে, কোনো কিছু কেনার ব্যাপারে বলতে পারো বা যে কোনো ব্যাপারে, তো সব কিছু ভালো করে দেখে শুনে নেড়ে চেড়ে একটা জায়গায় পাঁচটা দশটা দেখে ভালো করে তারপরে নেয়। তো ওই দিক থেকে আমার হেডেক নেই, আমাকে যেটা দেখাবে আমি সেটা পছন্দ করে নিয়ে নিই, এই হচ্ছে ব্যাপার আর কি। তো একটা বাস্কেট সবে ফুল হয়েছে, এবার এসেছি তোমার হচ্ছে জেন্টস যে এরিয়াটা সেইখানে। আর এখানে এসে বসে পড়েছি কারণ জানি এখানে অনেকক্ষণ সময় লাগবে, তার কারণ হাজব্যান্ড নেবে নিজের জন্য প্যান্ট। এবার ও নিজের জন্য যখন কিছু কিনবে, আমি এর আগেও দুর্গাপূজা শপিংয়ের ভিডিওতে বলেছিলাম ওর প্রচুর সময় লাগে। তো এখানে যে আমার অবস্থা, হাতে একখানা প্যান্ট, কাঁধে একখানা প্যান্ট, ও দুটো আমাকে ধরিয়েছে, মোটামুটি ওগুলো পছন্দ হয়েছে ওর, এখান থেকে আরও একটা দেখছে। তো এবার তোমাদেরকে দেখাই, দেখো কি পরিমাণ মানে একদম নিখুঁতভাবে দেখে সব কিছু, সেলাই থেকে শুরু করে এদিক ওদিক সব দিক ভালো করে টেনে টুনে নেড়ে চেড়ে একদম দেখে। মানে ওই একটা জিনিস বাড়ি নিয়ে যাওয়ার পরে যে পরে অল্টার মানে অল্টার করতে দেওয়া বা চেঞ্জ করার জন্য আবার ওই বিল নিয়ে আসা, এইটা আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, যেটাকে আমি সাপোর্ট করি, ওই জন্য আমি কিছু বলিও না, ওর যতটা সময় লাগে ও দেখে নেয়। তো এই হচ্ছে ব্যাপার। এই করতে করতে এখন প্রায় বেজে গেছে পৌনে দশটায়। লাস্ট মোমেন্টে আমার আমার একটা জিন্স নেওয়ার ছিল, সেইটা নেবো। সামনেটায় বিলিং কাউন্টারে কিছু একটা ঝামেলা হচ্ছিলো, যে কারণে ভিড় হয়ে গেছিলো। তো চলো ওই দিকটায় দেখে লাভ নেই। নিচ থেকে আরও বেশ কিছু জিনিস কিনেছিলাম, আমার একটা প্যান্ট নিয়েছিলাম, তো সেগুলো সমস্ত কিছু নিয়ে এবার দাঁড়িয়েছি বিলিং কাউন্টারে। আর এখন তোমার গেট হাফ তোমার নামিয়ে দিয়েছে, মানে এরপরে এখন শুধু কাস্টমার বেরোবে, ঢুকতে পারবে না। আর আমরা ঢুকেছি প্রায় পৌনে আটটায়, আর এই অবস্থা। আর বিল, এত বড় লম্বা বিল দেখে মেয়ে বলছে এত বড় বিল, কত টাকা বিল হয়েছে গো? আমি বলছি তোকে অত চাপ নিতে হবে না, তোর বাবা আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তারপরে তো স্কুটিটা নিয়ে আসলো, নিয়ে আসার পর ডিকিতে কিছু জিনিস রেখেছি, সামনে ব্যাগে কিছুটা জিনিস ঝুলিয়ে দিয়েছি আর হাতে নিয়েছি। আর দেখো চারিদিকটা একদম ফাঁকা হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি আজকে কেনাকাটা করলাম। মোটামুটি আমরা তিনখানা লিস্ট করেছি, তার মধ্যে একটা লিস্ট আজকে পুরো কমপ্লিট করে ফেলেছি। এই যে এখানে রয়েছে চারটে প্যান্ট, তারপরে নিয়েছি হচ্ছে আমাদের তিনজনেরই জুতো, হাজব্যান্ডের স্লিপার, আমার স্লিপার, আর মেয়ের একটা শুয়ের দরকার ছিল, সেটা মেয়ের শু নিয়েছি। কিছু খাবার দাবারের জিনিস নিয়েছি, কিছু আগে কেনা হয়েছে, আরও কিছু কিনতে হবে খাবার দাবারের জিনিস। এবার বলতে পারো যে তোমরা যেখানে ঘুরতে সেখানে খাবার দাবার অবশ্যই পাওয়া যাবে, তবুও সাথে করে যেহেতু বাচ্চা থাকছে না, তো তা সে যদি আমাদের মতো করে ওরকম খাবারটা খেতে না পারে, তারা অল্টারনেটিভ কিছু তো একটা রাখতেই হয়। তো সেই জন্য আর কি কিনেছি জলের বোতল, ওর জন্য একটা কুশন নিয়েছি যাতে জার্নিতে ওর শুতে সুবিধা হয় সেই কারণে, সাথে একটা পুতুলও থাকবে। আরও অনেক কিছু ছিল, কিছু ইনার গার্মেন্টস ছিল, আয়না, চিরুনি, অনেক কিছু নিয়েছি। তো চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ও মেয়ের জন্য একটা পাজেলও কিনেছি। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখাবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।